নমস্কার, আজকে আপনাদের কাছে একটা প্লটিংয়ের জমি নিয়ে এসেছি। এটা তিন্নি যে জায়গাটা, সেখান থেকে মোটামুটি তিন্নি যে বাজার তার একদম কাছেই আছে, Hooghly ডিস্ট্রিক্টে আছে। আর এটা সিমলাগড় রেলওয়ে স্টেশন থেকে 1.5 কিলোমিটার দূরে আছে। দারুণ সুন্দর জমি, টানা জমি। এখানে কিন্তু মাটি ফেলে রিফিল করা আছে, অতএব এসেই আপনারা এখানে বাড়ি করতে পারবেন। টোটাল 7.5 কাঠা মতো জমি আছে। আর এই জমির দাম আছে 3.5 লক্ষ টাকা কাঠা। টোটাল 3.5 লাখ টাকা করে কাঠা, 7.5 কাঠা জমি আছে। আপনি চাইলে 4 কাঠাও নিতে পারেন, আবার 3.5 কাঠাও নিতে পারেন। যাক, এই জমির জন্য যারা Hooghly ডিস্ট্রিক্টে জমি খুঁজছেন, প্লটিং, বাজেট প্লটিং জমি, স্টেশনের কাছাকাছি প্লটিং জমি খুঁজছেন, সেই ক্ষেত্রে আমাদের যে নাম্বার স্ক্রিনে আছে 8583819122, 8583819122। আর একটা নাম্বার 9477955988, আর একটা নাম্বার 9477955988। এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়া আপনারা জমি বাড়ি বিক্রির জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। যারা বাড়ি করতে চাইছেন তারাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা জমি কেনার পর যদি পাঁচিল দিয়ে ঘেরা দিয়ে দিতে চান, সেটাও করাও সম্ভব। অতএব এই জমির জন্য আপনারা বেশি দেরি করবেন না, ইমিডিয়েট আসুন। এই 7.5 কাঠা জমি এবং বাজেট জমি, যারা বাজেটের মধ্যে জমি খুঁজছেন, 3.5 লাখ টাকা কাঠা এবং একদম ফিলিং জমি, পাশেই রাস্তা রয়েছে। আর GT Road এখান থেকে মাত্র 1 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আছে। আর সিমলাগড় রেলওয়ে স্টেশন 1.5 কিলোমিটার দূরে আছে। স্ক্রিনে যে নাম্বার দুটো দেখছেন 8583819122, আর একটা নাম্বার 9477955988, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং এছাড়া যারা জমি বিক্রি করতে চাইছেন, বাড়ি বিক্রি করতে চাইছেন, দোকান বিক্রি করতে চাইছেন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সেটা বাজেট জমি হতে পারে, গ্রামের দিকের প্লট হতে পারে, ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন লেটেস্ট ভিডিওগুলো পাওয়ার জন্য। লাইক করুন, শেয়ার করুন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন, তাতেও তাদের কাজে আসবে। যারা ভালো প্রপার্টি সন্ধান করেন ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। ভালো থাকুন, have a nice day, bye.